আচ্ছা, আপনার সাথে কি এমন হয়, যখন একা থাকেন তখন হঠাৎ করেই ভবিষ্যতের চিন্তা মাথায় এসে ভিড় করে? কাল কি হবে, আমার ক্যারিয়ারের কি হবে, পরিবারের দায়িত্ব কিভাবে সামলাবো, এইসব ভাবতে ভাবতে রাতের ঘুম চলে যায়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। আমরা প্রায় সবাই এই অদৃশ্য এক শত্রুর সাথে লড়াই করি, যার নাম দুশ্চিন্তা। কিন্তু জানেন কি, এই দুশ্চিন্তা আর টেনশন কোনো সমস্যার সমাধান তো করেই না, বরং আমাদের ভেতরটা দিনের পর দিন শেষ করে দেয়। আজ আমরা জানব কিভাবে এই নীরব ঘাতকের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যে শক্তি দিয়ে আপনি আপনার আজকের দিনটাকে সুন্দর করতে পারতেন, সেই শক্তিটা আপনি আগামীকালের চিন্তায় নষ্ট করে ফেলছেন? আমরা সবাই জানি ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু সেই অনিশ্চয়তাকে ভয় পেয়ে বর্তমানকে নষ্ট করা কি বুদ্ধিমানের কাজ? আলবার্ট আইনস্টাইন একবার খুব সুন্দর একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যে সমস্যা এখনও আসেনি তা নিয়ে ভয় পাওয়ার মানে হল অকারণেই নিজের শান্তি নষ্ট করা। কথাটা খুব সাধারণ মনে হলেও এর গভীরতা অনেক। আমরা ঠিক এই কাজটাই করি, যে বিপদ এখনও আসেনি তার ভয়ে আমরা আজকের দিনটাকে বিষাক্ত করে তুলি। ভবিষ্যৎ নিয়ে আমাদের এই অতিরিক্ত ভাবনার কারণে আমরা তিনটি জিনিস হারাই: দুশ্চিন্তা, করণীয় এবং পরিকল্পনা। দুশ্চিন্তা হলো যা এখনও ঘটেনি তা নিয়ে ভয় পাওয়া, এটি আমাদের শক্তি কেড়ে নেয়। করণীয় হলো এই মুহূর্তে আমার কি করা উচিত তার সঠিক সিদ্ধান্ত নেওয়া। আর পরিকল্পনা হলো ভবিষ্যতের জন্য একটি রোডম্যাপ তৈরি করা। আমরা প্রায়ই পরিকল্পনা এবং করণীয়কে বাদ দিয়ে শুধু দুশ্চিন্তাকেই আঁকড়ে ধরে থাকি। অনেকেই হয়তো ইউটিউবে গিয়ে সার্চ করেন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি, কিন্তু আসল সমাধান তো আপনার ভেতরেই লুকিয়ে আছে। আমাদের আজকের কাজই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। আপনি যদি আজ একটি নতুন দক্ষতা অর্জন করেন, তাহলে সেই দক্ষতাই আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। আপনি যদি আজ মন দিয়ে পড়াশোনা করেন, তাহলে তার ভালো ফল আপনি ভবিষ্যতেই পাবেন। তাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে বর্তমানের কাজকে ভালোবাসতে শিখুন। তাহলে প্রশ্ন হল, এই দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? চলুন কয়েকটি সহজ ধাপ নিয়ে কথা বলি, যা আপনার জীবনকে শান্ত করতে সাহায্য করবে। যখনই কোনো চিন্তা আপনাকে পরেশান করবে, সেটা একটা কাগজে লিখে ফেলুন। যেমন, যদি আমি পরীক্ষায় ফেল করি, বা যদি আমি চাকরিটা না পাই। লেখার পর আপনি নিজেই দেখবেন আপনার বেশিরভাগ ভয়ই আসলে অমূলক, আর যেগুলো সত্যি মনে হবে সেগুলো সমাধানের পথও আপনি খুঁজে বের করতে পারবেন। লেখার মাধ্যমে আমাদের মস্তিষ্ক ভারমুক্ত হয় এবং চাপ কমে।
বড় কোনো কাজ দেখলে আমাদের ভয় লাগে, চাপ তৈরি হয়। তাই বড় কাজগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। যেমন পুরো একটা বই একদিনে শেষ করার চিন্তা না করে প্রতিদিন একটি করে অধ্যায় পড়ার লক্ষ্য ঠিক করুন। এতে কাজটা সহজ মনে হবে এবং আপনার মানসিক চাপও কম হবে। আপনার কোন কাজটি আগে করা দরকার আর কোনটি পরে, তার একটি তালিকা তৈরি করুন। আমরা প্রায় গুরুত্বহীন কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকি আর জরুরি কাজগুলো ফেলে রাখি, যা পরে আমাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তাই প্রতিদিন সকালে সারাদিনের গুরুত্বপূর্ণ কাজগুলো লিখে ফেলুন এবং সেই অনুযায়ী কাজ করুন। জীবনে সবকিছু সবসময় পরিকল্পনা অনুযায়ী হয় না, এটা মেনে নিতে শিখুন। তাই যে কোনো কাজের জন্য একটি বিকল্প পরিকল্পনা বা প্ল্যান বি তৈরি রাখুন। যদি প্রথম পরিকল্পনাটি সফল না হয়, তাহলে আপনি দ্বিতীয়টি নিয়ে কাজ করতে পারবেন। এতে ব্যর্থতার ভয় কমে যাবে। মনে রাখবেন, আল্লাহ বা আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য যা ভালো সেটাই করবেন। আপনার কাজ হলো নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা আর ফলাফলের জন্য স্রষ্টার উপর ভরসা রাখা। এই বিশ্বাস আপনাকে মানসিক শান্তি দেবে। ষষ্ঠ ধাপ, নিজেকে পুরস্কৃত করুন। যখন কোনো কাজ সফলভাবে শেষ করবেন, তখন নিজেকে ছোটোখাটো পুরস্কার দিন। সেটা হতে পারে আপনার পছন্দের কোনো খাবার খাওয়া বা কোথাও ঘুরতে যাওয়া। এতে আপনার কাজের প্রতি উৎসাহ আরও বাড়বে। আর সবশেষে একটা কথা মনে রাখবেন যে আপনি এই পৃথিবীতে একা নন যে দুশ্চিন্তা করছেন। সবাই লড়াই করছে, কিন্তু জয়ী সেই হয় যে দুশ্চিন্তা করে সময় নষ্ট করে না, সেই সময়টাকে সঠিক পরিকল্পনায় এবং কাজে লাগায়। আপনি আজ যা করবেন, আপনার ভবিষ্যৎ সেভাবেই তৈরি হবে। যদি আজকের কথাগুলো আপনার একটুও ভালো লেগে থাকে, যদি মনে হয় আপনার জীবনের ভার কিছুটা হলেও হালকা হয়েছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনার মতো আরও অনেকেই হয়তো এই সমস্যায় ভুগছেন, তাই ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের জীবন বদলে যাওয়া কথা যদি আরও শুনতে চান, তাহলে রনি এআই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই সুন্দর পরিবারের অংশ হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন আর দুশ্চিন্তা মুক্ত থাকবেন।